Contemporary Foundation for Art and ক্রাফটের এই সংস্থার উদ্যোগে সোমবার ঊনকোটি জেলা কমিটির আহ্বানে কুমারঘাটে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সংস্থার ঊনকোটি জেলা সম্পাদক গৌরকিশোর দাস, সংস্থার জেলা সভাপতি তথা চিত্রশিল্পী উমা মজুমদার, চিত্রশিল্পী রূপন বড়ুয়া, চিত্রশিল্পী তুষার দাস সহ অন্যান্য চিত্রশিল্পীরা। সাংবাদিক বৈঠকে আলোচনা রাখতে গিয়ে বলেন, আগামী 30 মার্চ রবিবার কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামে সংস্থার বাৎসরিক ও আর্ট অলিম্পিয়াড 2024-এর পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস, জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা সহকারী সভাপতি সন্তোষ ধর, সমাজসেবী পবিত্র চন্দ্র দেবনাথ, কার্তিক দাস সহ CFAC সংস্থার কেন্দ্রীয় ও রাজ্য স্তর ও জেলা স্তরের বিভিন্ন প্রতিনিধিরা অংশ নেবেন। এই অনুষ্ঠানকে সফল করার লক্ষ্যে সংস্থার কর্মকর্তাগণ জোর প্রয়াস চালিয়ে যাচ্ছেন।
সাংবাদিক সম্মেলন ভাই আগে যা বললেন যে সামনে 30শে মার্চ আমাদের কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে একটা স্টেট লেভেল পুরস্কার বিতরণ অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানে আপনাদের মাধ্যমে আমরা সমস্ত কুমারঘাটবাসী তথা সমস্ত ত্রিপুরা রাজ্যবাসীকে আমরা এটা জানান দিতে চাই যে শিশুদের মানসিক বিকাশের জন্য যেহেতু CFAC কাজ করছে, তাই তাদের এই শিশুদেরকে উৎসাহিত করার জন্য একটা ছবি জমা রাখার কম্পিটিশনও আমরা রেখেছি। এই ছবি জমা কম্পিটিশনে সবাই অংশগ্রহণ করার জন্য অনুরোধ রাখছি এবং প্রত্যেককে উৎসাহিত করার জন্য তাদের জন্য একটি ছোট্ট উপহারও আমরা সবার হাতে তুলে দেব। আমরা আশাবাদী সবাই আসবেন এবং CFAC যেহেতু একটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত একটি সংস্থা, এই সংস্থাকে আপনারা দেখেন, বুঝেন, আসেন, আমাদের CFAC-র সমস্ত কিছু আপনাদের নখদর্পণে আমরা তুলে ধরব এবং আশা করি আগামী দিন আমাদের পথ চলাতে আপনারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রাখছি সমস্ত কুমারঘাটবাসীকে। নমস্কার।